সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চুয়াডাঙ্গায় জানাজা আটকে সুদের টাকা আদায় এলাকাবাসীর ক্ষোভ। এনসিপি পাবে দেড়শোটি আসন, তবে বিএনপি পঞ্চাশ থেকে একশো এর বেশি পাবে না, যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। চরমোনাই পীর ভণ্ড, জামায়াত জাতীয় বেইমান, যা বললেন বিএনপি নেতা অ্যানি। জামায়াতে যোগ দিলেন বিএনপির পঞ্চাশ কর্মী। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি মনোনয়ন বাণিজ্য হবে, মন্তব্য রুমিন ফারহানার। বরিশালে আওয়ামী লীগের এক মিনিটের মিছিল, চারজনকে পুলিশে সোপর্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চুয়াডাঙ্গায় জানাজা আটকে সুদের টাকা আদায় এলাকাবাসীর ক্ষোভ। চুয়াডাঙ্গার দামুড়হুদায় সুদের টাকার দাবিতে মরদেহ দাফনে বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। অবশেষে সুদের টাকা বুঝে পেলে মরদেহ দাফনের অনুমতি দেয়া হয়। দামুড়হুদার চিতলা গ্রামে এমন অমানবিক ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গ্রাম জুড়ে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় উঠেছে। গ্রামবাসী সূত্রে জানা যায়, শনিবার চিতলার নতুন পাড়ার বাসিন্দা রাজমিস্ত্রি হারুন মেয়ের বাড়িতে হঠাৎ স্ট্রোকজনিত কারণে মারা যান। পরদিন সকালে মরদেহ গ্রামে পৌঁছালে শোকে ভেঙে পড়েন স্বজনরা। আসরের নামাজের পর তার জানাজা ও দাফনের প্রস্তুতি চলছিল। ঠিক সে সময় এমন এক অপ্রত্যাশিত কাণ্ড ঘটে যা উপস্থিত সবাইকে হতবাক করে তোলে। প্রতিবেশী মর্জিনা খাতুন দাবি করেন, মৃত হারুনের কাছে তার সুদের পনেরো হাজার টাকা পাওনা রয়েছে। তিনি সরাসরি শর্ত জুড়ে দেন, টাকা শোধ না করলে মরদেহ দাফন করতে দেয়া হবে না। হঠাৎ এমন দাবিতে দিশেহারা হয়ে পড়ে হারুনের পরিবার। শোকার্ত পরিবেশ মুহূর্তেই পরিণত হয় তর্ক বিতর্কে। প্রায় দুই ঘন্টা মরদেহ দাফন না করে বাগবিতণ্ডার এক পর্যায়ে সন্ধ্যায় পরিবার বাধ্য হয়ে টাকা পরিশোধ করে। টাকা হাতে পেয়ে মর্জিনা ঘটনাস্থল থেকে সরে পড়লেও গ্রামবাসীর ক্ষোভ থামেনি। ইতোমধ্যে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ায় ফেসবুক সহ অনলাইনে সমালোচনার ঝড় ওঠে। স্থানীয় ইউপি সদস্য আতিয়ার রহমান বলেন, হারুন জীবিত থাকতেই আসল টাকা শোধ করেছিলেন বলে জেনেছি। মৃত্যুর পর মরদেহ আটকে রেখে সুদের টাকা আদায় ঘৃণ্য ও লজ্জাজনক কাজ। এ বিষয়ে দামুড়হুদা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, এ ঘটনায় থানায় কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এনসিপি পাবে দেড়শোটি আসন, তবে বিএনপি পঞ্চাশ থেকে একশো এর বেশি পাবে না, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেড়শো আসন পাবে এনসিপি আর বিএনপি পঞ্চাশ থেকে একশো এর বেশি আসন পাবে না। এনসিপি দলীয় প্রতীক হিসাবে শাপলা প্রতীক থেকে সরবে না। সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। নিবন্ধন, প্রতীক ও প্রবাসী ভোটাধিকার নিয়ে কথা বলা হয়েছে উল্লেখ করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, কমিশন আমাদের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তিনি বলেন, আমাদের জন্য একটি সুখবর আসছে জুলাই পরবর্তী সময়ে। আমরা আজকেও বলেছি শাপলা, সাদা শাপলা, লাল শাপলা চেয়েছি, এই সিদ্ধান্ত থেকে সরছি না। এটা নিয়ে ষড়যন্ত্র চলছে। তিনটি প্রতীকের মাধ্যমে নিবন্ধন হতে হবে, এর ব্যত্যয় হবে না। ইসি না মানলে কিভাবে আদায় করতে হয় তা আমরা জানি। তিনি আরো বলেন, জেলায় জেলায় সাবেক সেনা কর্মকর্তা, জুলাই অভ্যুত্থানে নারী, গণ অভ্যুত্থানে কৃষক, শ্রমিক সহ যারা ছিলেন তাদের নিয়ে এনসিপির প্রার্থিতা থাকবে, আমাদের আলোচনা চলছে। চরমোনাই পীর ভণ্ড, জামায়াত জাতীয় বেইমান মন্তব্য অ্যানির। চরমোনাই পীর ভণ্ড, জামায়াত ইসলামী জাতীয় বেইমান বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। সোমবার দুপুরে লক্ষ্মীপুর জেলা আউটার স্টেডিয়ামে সদর উপজেলা পূর্ব বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। এনি চৌধুরী বলেন, সতেরো বছর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোনো দালালি পাখা মার্কার ছিল না যে তারা বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেনি। দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনকে হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন পাখা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটি জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত। জামায়াতের সমালোচনা করে এনি বলেন, পিআর পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামের ভূমিকা এবং তারা ছিয়াশি ও ছিয়ানব্বই সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করেনি, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসাবে, আত্মস্বীকৃত বেইমান হিসাবে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। শহীদুদ্দিন চৌধুরী এ নিয়ে আরো বলেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা একটা জাতীয় ঐকমত্যের সরকার নিয়ে আসতে পারি। জামায়াতে যোগ দিলেন বিএনপির পঞ্চাশ কর্মী। ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় বিএনপি প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। রোববার সন্ধ্যায় পাঁচবাগ ইউনিয়নের চর শাকচুরা গ্রামে আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামীতে যোগদান করেন বিএনপির নেতাকর্মীরা। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলা জামায়াতের আমির মাওলানা ইসমাইল হোসেন সোহেল মাস্টার, পাগলা থানা জামায়াত ইসলামের আমির মাওলানা এমদাদুল হক এবং পাঁচবাগ ইউনিয়ন জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা। এ সময় উপজেলা জামায়াত ইসলামের নেতৃবৃন্দ নবাগত কর্মীদের অভিনন্দন জানিয়ে ফুল দিয়ে বরণ করে নেন।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি মনোনয়ন বাণিজ্য হবে মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বর্তমান সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, আমার মনে হয় এই সরকার যত বেশি নিজেকে বিতর্কমুক্ত রাখতে পারবে ততই ভালো। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি মনোনয়ন বাণিজ্য হবে বলেও মন্তব্য করেন তিনি। শনিবার ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নে গণসংযোগকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। চট্টগ্রামে মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে নানা বিতর্ক হচ্ছে, এ নিয়ে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, যে কোনো কৌশলগত সিদ্ধান্ত নির্বাচিত সরকারই নেওয়ার অধিকার রাখে। দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, মানুষের কল্যাণ সবকিছু বিবেচনায় আমার মনে হয় এ সরকারের রুটিন কাজের বাইরে না যাওয়াটাই উচিত। বরিশালে আওয়ামী লীগের এক মিনিটের মিছিল, চারজনকে পুলিশে সোপর্দ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন কর্মী বরিশাল নগরীতে মশাল মিছিল করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিল বের করার এক মিনিটের মধ্যেই তাদের ধাওয়া করে চারজনকে মারধরের পর পুলিশে সোপর্দ করেন স্থানীয় লোকজন। রোববার রাত আটটার দিকে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন ঢাকা কুয়াকাটা মহাসড়কে মিছিলটি বের করা হয়। প্রত্যক্ষদর্শী মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম জানান, কেন্দ্রীয় বাস টার্মিনালের কাছে সড়ক ও জনপথ বিভাগের ফেরি কার্যালয়ের সামনে একদল আওয়ামী লীগ কর্মী স্লোগান দিয়ে মিছিল করেন। তারা সংখ্যায় পনেরো থেকে বিশ জন ছিলেন। মিছিলটি বাস টার্মিনালের দিকে এক মিনিটের পথ অগ্রসর হলে ছাত্র জনতা হামলা চালায়। মিছিলকারীরা পালানোর সময় চারজনকে আটক করা হয়।